Narsingdi র রায়পুরায় নিজের সন্তানকে কুপিয়ে হত্যা করেছে শিরিনা বেগম নামের এক মা। রোববার সকাল নয়টার দিকে ঘাতক মা শিরিনা বেগমকে আটক করেছে এলাকাবাসী। নিহত শিশুর নাম আনাস মিয়া। রায়পুরা উপজেলায় আমিরগঞ্জ ইউনিয়নের দক্ষিণ মির্জানগরের সৌদি প্রবাসী ডালিম মিয়ার ছেলে। স্থানীয়রা জানান, পাঁচ বছর আগে একই উপজেলার হাইরমারা গ্রামের শিরিনা বেগমকে বিয়ে করেন ডালিম মিয়া। বিয়ের তিন বছর পর জীবিকার তাগিদে সৌদি আরব পাড়ি জমান তিনি। এরপর শিরিনা তাদের একমাত্র সন্তান আনাসকে নিয়ে শ্বশুরবাড়িতে বসবাস করছিলেন। শনিবার রাতে নিজ ঘরে আনাসকে কুপিয়ে হত্যার পর পালিয়ে যায় তিনি। এ সময় পাশের কক্ষে তারাবি নামাজ আদায় করছিলেন শিশুর দাদি। চিৎকার শুনে ছুটে এসে তিনি নাতির রক্তাক্ত মরদেহ দেখতে পান। রায়পুরা থানার ওসি আদিল মাহমুদ বলেন, খবর পেয়ে ঘটনাস্থল থেকে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য Narsingdi সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। Desk report, metro T V. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।